যে কোনো জমি কোন তথ্যের ভিত্তিতে রেকর্ড হলো আপনি কি জানতে চাচ্ছেন? এই রেকর্ডটি কোন তথ্যের ভিত্তিতে দলিল মূলে না খতিয়ান মূলে এসেছে তা আপনি উঠাতে চাচ্ছেন? মাত্র একশো টাকা দিয়েই আপনি এই ওয়ার্কিং বা ড্রাফট ভলিউম থেকে আপনি সহজেই উত্তোলন করতে পারবেন। চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার এক টুকরো জমি অথবা আপনার বাবার এক টুকরো জমি রয়েছে অথবা পাশের কেউ জমি সম্পর্কে আপনি তথ্য জানতে চাচ্ছেন। এই তথ্য জানার জন্য আপনাকে অবশ্যই ওই খতিয়ান নম্বরটি বা ডিপি নম্বরটি জানতে হবে। এই ডিপি নম্বর জানার পর আপনাকে অবশ্যই উপজেলা সেটেলমেন্ট অফিস অথবা জোনাল সেটেলমেন্ট অফিসে যোগাযোগ করতে হবে। আপনাকে জানাতে হবে যে এই খতিয়ানটি কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে, পূর্বের রেকর্ডের ভিত্তিতে, দলিল মূলে নাকি ওয়ারিশ মূলে তৈরি করা হয়েছে। এই সকল তথ্য জানতে হলে আপনাকে অবশ্যই একশো টাকা দিয়ে একটি ড্রাফট খতিয়ান উত্তোলনের ফর্ম কিনতে হবে। আপনাকে বোঝাতে হবে যে কোনো একটি কাজে আপনার এই ওয়ার্কিং খতিয়ানটি প্রয়োজন। যদি উপযুক্ত প্রমাণ দিতে পারেন তাহলে আপনাকে এক কপি ওয়ার্কিং খতিয়ান সরবরাহ করবে। এছাড়া আপনাকে আদালতের পারমিশন নিয়েও ওয়ার্কিং খতিয়ানটি দেখতে পারেন। এই ওয়ার্কিং খতিয়ানের ভিতরে পূর্বের দলিল নম্বর, পূর্বের রেকর্ডের খতিয়ান নম্বর, এই রেকর্ডের কোনো কারণ থাকলে তা নোট করে লেখা থাকবে। এর ফলে আপনি সহজেই এই রেকর্ডটি কী মূল্যে হয়েছে তা সহজেই জানতে পারবেন। সাধারণত ওয়ার্কিং খতিয়ান উপজেলা সেটেলমেন্ট অফিস অথবা জোনাল সেটেলমেন্ট অফিস থেকে উত্তোলন করা যায়। এই ওয়ার্কিং খতিয়ান উত্তোলনের ক্ষেত্রে আপনি সাবধানতা অবলম্বন করুন, নইলে আপনার কাছ থেকে অনেক টাকা দাবি করতে পারে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।